আসসালামু আলাইকুম। আজকে Amplification অর্থাৎ ভাব সম্প্রসারণের এগারো নম্বর পার্ট। ভাব সম্প্রসারণটি হলো Courtesy costs nothing, মানে সৌজন্যের কোনো মূল্য নেই, এটা নিয়ে অ্যাম্পলিফিকেশনটি প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে এবং পড়তে সহজ হয়। অ্যাম্পলিফিকেশনটি দু হাজার সতেরো সালে এবং দু হাজার বাইশ সালে এসেছিল। শুরু করছি। Introduction. Courtesy courtesy is a small word with a very deep meaning. কার্টেসির একটি ছোট কার্টেসি একটি ছোট শব্দ যার খুবই গভীর অর্থ আছে, যার অর্থ খুবই গভীর। It means polite behavior, good manners and respect for others. এর অর্থ ভদ্র আচরণ, ভালো আচরণ এবং অন্যদের প্রতি শ্রদ্ধা, অন্যদের প্রতি শ্রদ্ধা। আচ্ছা, when we say courtesy cost nothing, যখন আমরা বলি সৌজন্যের কোনো মূল্য নেই, তখন we mean that, আমরা বোঝাই, তখন আমরা বোঝাতে চেষ্টা করি to be polite or kind, তখন তখন আমরা বোঝাই যে ভদ্র এবং দয়ালু হতে হলে আমাদের অর্থ, সম্পদ এবং ক্ষমতার প্রয়োজন হয় না। অর্থাৎ টু বি পলিট, ভদ্র হতে বা কাইন্ড, দয়ালু হতে, we do not need money, আমাদের টাকা পয়সার প্রয়োজন হয় না, ওয়েলথ, সম্পদের প্রয়োজন হয় না, অর পাওয়ার, শক্তির প্রয়োজন হয় না। Courtesy is something that everyone can show. Courtesy এমন একটি জিনিস যা ধনী বা দরিদ্র, courtesy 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 is something, courtesy এমন একটা জিনিস that everyone can show, যা সবাই দেখাতে পারে। এভরিওয়ান can show, সবাই দেখাতে পারে। রিচ অর পোর, ধনী গরিব দেখাতে পারে, এডুকেটেড আনএডুকেটেড পারসন সবাই দেখাতে পারে। এমন একটি জিনিস যা ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত সকলেই দেখাতে পারে। It is a simple habit, এটা একটি সাধারণ অভ্যাস, একটি সহজ অভ্যাস, that spreads happiness and peace everywhere. এটি একটি সহজ অভ্যাস যা সর্বত্র সুখ এবং শান্তি ছড়ায়।
ইন our daily life, আমাদের আমাদের দৈনন্দিন জীবনে, we meet many people, আমরা অনেক মানুষের সাথে দেখা করি বা সাক্ষাৎ করি। Some are close to us, কেউ আমাদের কাছের, অ্যান্ড সাম আর স্ট্রেঞ্জার্স, কেউ আবার অপরিচিত। স্ট্রেঞ্জার্স মানে অপরিচিত। If we behave polite with them, if we behave politely with them, we create goodwill and friendship. আমরা আমরা যখন তাদের সাথে ভদ্র আচরণ করি, তাহলে মানে কেউ আমাদের কাছের, কেউ আমাদের অপরিচিত, আমরা যদি তাদের সাথে ভদ্র আচরণ করি তাহলে তাহলে আমরা সদিচ্ছা এবং বন্ধুত্ব তৈরি করি, মানে গুডউইল, সদিচ্ছা এবং ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব তৈরি করি। Courtesy does not take away, courtesy does not take away, courtesy does not take away take away anything from us. সৌজন্য আমাদের কাছ থেকে কিছুই কেড়ে নেয় না। সৌজন্য ডাজ not take away, কেড়ে নেয় না। টেক অ্যাওয়ে মানে কেড়ে নেওয়া, কেড়ে নেয় না, এনিথিং কোনো কিছু, ফ্রম আস আমাদের কাছ থেকে। অন the contra contrary, বিপরীতে, it adds charm to our character and wins the hearts of others. এটি আমাদের চরিত্রে আকর্ষণ যোগ করে। ইট অ্যাডস, এটা আমাদের এটা যোগ করে, চার্ম আকর্ষণ, টু our characters মানে চরিত্রে আকর্ষণ যোগ করে, অ্যান্ড উইন্স জয় করে, the hearts of others অন্যদের হৃদয় যোগ হৃদয় কি জয় করে। Courtesy courtesy is a social virtue. Courtesy একটি সামাজিক গুণ। It is it is the oil, এটা তেল, এটা এমন একটি তেল, এমন তেল দ্যাট যা makes makes the machinery machinery of life runs smoothly. এটি এমন তেল যা জীবনের যন্ত্রপাতিকে সুচারুভাবে চালায়। উইদাউট কার্টেসি, সৌজন্য ছাড়া, লাইফ বিকামস রো, রো মানে রুক্ষ, তাহলে জীবন কি রুক্ষ হয়।
আনপ্লেজেন্ট, আনপ্লেজেন্ট মানে হচ্ছে অপ্রীতিকর, অ্যান্ড ফুল অফ মিসআন্ডারস্ট্যান্ডিং, এবং ভুল বোঝাবুঝিতে পূর্ণ হয়ে ওঠে। মানে কার্টেসি ছাড়া জীবন কীরকম হয়? জীবন আরও রুক্ষ হয়, অপ্রীতিকর হয়, আর ফুল অফ আন্ডারস্ট্যান্ডিং মানে ভুল বোঝাবুঝিতে পূর্ণ হয়। A courteous courteous person a courteous person একজন ভদ্র ব্যক্তি। A courteous person a courteous person respects the feelings of other and speak gently. একজন ভদ্র ব্যক্তি অন্যদের সহানুভূতিতে সম্মান করে এবং মৃদুভাবে কথা বলেন। Even simple words simple words like thank you and please can make a great difference. ধন্যবাদ এবং দয়া করে এর মতো একটি সাধারণ শব্দ অনেক বড় পার্থক্য আনতে পারে। Money can buy comfort. টাকা সান্ত্বনা কেনা যায়, টাকা টাকা দিয়ে সান্ত্বনা কেনা যায়। But it cannot buy it cannot buy manners. এটি আদব কেনা যায় না, কিন্তু এটা দিয়ে আদব কেনা যায় না। Courtesy cannot be sold or purchased. মানে কার্টেসি বিক্রি করা যায় না। পার্স পারচেসড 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 মানে কি? সোল্ড বা বিক্রি করা বা ক্রয় করা। তাহলে হচ্ছে courtesy can not be sold, courtesy সৌজন্য বিক্রি করা যায় না, বা পারচেসড অর পারচেসড পারচেসড মানে কেনা যায় না। It grows naturally, এটা সাধারণ স্বাভাবিকভাবেই বড় হয়। In a kind of in a kind heart, এটি একজন দয়ালু হৃদয়ে বৃদ্ধি পায়, এটি দয়ালু হৃদয়ে বৃদ্ধি পায়। When we greet someone with a when a greet someone with a smile, open a door for an elder or speak softly to a child. হচ্ছে যখন যখন আমরা হাসি মুখে কাউকে অভ্যর্থনা জানাই অভ্যর্থনা জানাই গ্রিট গ্রিট মানে কি? অভ্যর্থনা জানানো, হাসি মুখে অভ্যর্থনা জানাই।
একজন পূর্ণ বয়স্কে বয়স্কদের বয়স্কের জন্য দরজা খুলে দেই অথবা একটি শিশুর সাথে নরমভাবে কথা বলি, তখন we are showing courtesy, তখন আমরা সৌজন্য প্রদর্শন করি। These little acts make life beautiful and peaceful. এই ছোট ছোট কাজগুলি জীবনকে সুন্দর এবং শান্তিপূর্ণ করে তোলে। Courtesy also reflects courtesy also reflects our inner education. Courtesy also reflects মানে courtesy also reflects our inner education. এটি সৌজন্য আমাদের অভ্যন্তরীণ শিক্ষাকেও প্রতিফলিত করে। এ পারসন, একজন মানুষ, may have degrees, but without good manner he or her cannot be truly respected. একজন ব্যক্তির ডিগ্রি থাকতে পারে, কিন্তু ভালো আচরণ ছাড়া তাকে সত্যিকার অর্থে সম্মান করা যায় না, সম্মানিত করা যায় না। ইন সোসাইটি, সমাজে, the courteous person courteous person always earns love, trust and admiration admiration তাহলে হচ্ছে সমাজে সৌজন্য ব্যক্তি সর্বদা ভালোবাসা, বিশ্বাস এবং প্রশংসা অর্জন করে। আর্নস, আর্নস মানে উপার্জন করা বা অর্জন করা। People like people like to be around someone who is gentle and kind. মানুষ ভদ্র এবং দয়ালু এমন ব্যক্তির সাথে থাকতে পছন্দ করে। People like to be around someone who is gentle and kind. People, মানুষ ভদ্র এবং দয়ালু মানুষ ব্যক্তির সাথে থাকতে থাকতে পছন্দ করে। Courtesy in family and society, পরিবার এবং সমাজে সৌজন্য। Courtesy begins at home. Courtesy সৌন্দর্য ঘর থেকেই শুরু হয়। বিগিনস শুরু হয়, অ্যাট হোম ঘর থেকে। If family members treat one another with respect, the home becomes a place of joy. পরিবারের সদস্যরা যদি একে অপরের সাথে সম্মানের সাথে আচরণ করে, তাহলে ঘর আনন্দের জায়গা হয়ে ওঠে। Parents should be polite to children and children should obey and speak gently to parents. Such nature Manual mutual such mutual courtesy builds strong relationship relationships. তাহলে পিতামাতার উচিত শিশুদের প্রতি ভদ্র হওয়া এবং শিশুদের উচিত পিতামাতার প্রতি অনুগত হওয়া এবং অনুগত্য করা এবং তাদের সাথে কোমলভাবে কথা বলা। এই ধরনের পারস্পরিক সৌজন্য দৃঢ় সম্পর্ক গড়ে তোলে। In society, courteous behaviour can solve many problem. Cur in society, সমাজে, courteous behaviour can solve many problems, সৌজন্যপূর্ণ আচরণ অনেক সমস্যার সমাধান করতে পারে। কোয়ারেলস, মিসআন্ডারস্ট্যান্ডিংস অ্যান্ড রিফ্লেক্টস নাকি conflicts conflicts often start from rude rude words or disrespectful actions. ঝগড়া, ভুল ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব প্রায়শই অভদ্র কথা এবং অসম্মানজনক আচরণ থেকে শুরু হয়। তাহলে হচ্ছে কোয়ারেল, ঝগড়া, মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কনফ্লিক্ট থেকেই কি থেকেই মানে অভদ্র কথা বা অসম্মানজনক আচরণ থেকে শুরু হয়। ঝগড়া, ভুল বোঝাবুঝি এবং দ্বন্দ্ব প্রায়শই অভদ্র কথা বা অসম্মানজনক আচরণ থেকে শুরু হয়। A single word a single word of politeness can stop a fight. মানে হচ্ছে ভদ্রতার একটিমাত্র শব্দই ঝগড়া থামাতে পারে। এ সিঙ্গেল ওয়ার্ড, একটি একটি মাত্র শব্দ, অফ পলিটনেস, ভদ্রতার একটি শব্দ, can stop a fight, একটি কি ঝগড়া থামাতে পারে। Leaders, teachers teachers officers and common people all can maintain peace by showing courtesy. নেতা, শিক্ষক, কর্মকর্তা এবং সাধারণ মানুষ সকলেই সৌজন্য প্রদর্শনের মাধ্যমে শান্তি বজায় রাখতে পারেন। Can maintain মানে বজায় রাখতে পারেন। It is truly the language of humanity. এটি সত্যিকার অর্থে মানবতার ভাষা। It is truly, এটি সত্যিকার অর্থে the language of humanity, মানবতার ভাষা। এক্সাম্পল, উদাহরণ উদাহরণ History and daily life gives us many examples of the power of courtesy. ইতিহাস এবং দৈনন্দিন জীবন আমাদের সৌজন্যের শক্তির অনেক উদাহরণ দেয়।
Once Abraham Lincoln Abraham Lincoln forgive a soldiers who Abraham Lincoln once একদা এক সময় Abraham Lincoln Abraham Lincoln be forgive ক্ষমা করেছিলেন এ সোলজার একজন সোলজারকে হু ইনসাল্টেড হিম যে যিনি তাকে অপমান করেছিলেন showing a great politeness great politeness soldier মানে আব্রাহাম লিঙ্কনকে অপমান করেছিলেন আর হচ্ছে showing great politeness showing politeness and patience Abraham Lincoln একজন সৈনিককে ক্ষমা করে দিয়েছিলেন যিনি তাকে অপমান করেছিলেন। আচ্ছা, প্যাশেন্স প্যাশেন্স মানে ধৈর্য। তাহলে ধৈর্য, তিনি ধৈর্য অত্যন্ত ভদ্রতা এবং ধৈর্য দেখিয়েছিলেন। আব্রাহাম লিঙ্কন কি অত্যন্ত ভদ্রতা এবং ধৈর্য দেখিয়েছিলেন। His calm and kind nature won respect from the entire nation. তার শান্ত এবং দয়ালু স্বভাব সমগ্র জাতির কাছ থেকে সম্মান অর্জন করেছিলেন। In our in our everyday life too, আমাদের দৈনন্দিন জীবনেও, we C আমরা দেখি দা দেখি that a polite shopkeepers attracts more customers than a rude one. মানে দেখতে পাই যে একজন ভদ্র দোকানদার একজন অভদ্র ব্যক্তির চেয়ে বেশি বেশি গ্রাহক আকর্ষণ করেন। রুড ওয়ান, রুড ওয়ান মানে অভদ্র, অভদ্র কি অভদ্র ব্যক্তি, অভদ্র ব্যক্তির চেয়ে। হ্যাঁ, তাহলে এ পলিট শপকিপার একজন ভদ্র দোকানদার অ্যাট্রাক্টস আকর্ষণ করে মোর কাস্টমার্স অধিক কাস্টমার্সকে আকর্ষণ করে দ্যান এ রুড ওয়ান একজন অভদ্র ব্যক্তির চেয়ে বেশি কাস্টমারকে আকর্ষণ করেন। A teacher who who speaks gently wins the love of students. একজন শিক্ষক হু যে স্পিক্স জেন্টলি, জেন্টলিভাবে মানে মৃদুভাবে কথা বলেন, উইন অর্জন করেন the love of student মানে শিক্ষার্থীর ভালোবাসা অর্জন করেন। মৃদুভাবে কথা বলে সে একজন শিক্ষক মৃদুভাবে কথা বলে একজন ছাত্রদের কি ছাত্রদের ভালোবাসা অর্জন করেন।
A bus conductor who behaves courteously makes passengers happy. একজন বাস কন্ডাক্টর যিনি ভদ্র আচরণ করেন, তিনি যাত্রীদের খুশি করেন। This this small examples prove that courtesy courtesy creates happiness without any cost. এই ছোট ছোট উদাহরণগুলি প্রমাণ করে যে ভদ্রতা কোনো মূল্য ছাড়াই সুখ তৈরি করে। Religious and moral teachings religious and moral teachings of all great men also emphasize courtesy. সমস্ত মহাপুরুষের ধর্মীয় এবং নৈতিক শিক্ষাও ভদ্রতার ওপর জোর দেয়। The Prophet Muhammad সাল্লাল্লাহু সাল্লাম, peace be upon him, peace be upon him, Lord Buddha and Jesus Christ Jesus Christ all taught people all taught people to speak kindly and respect others. নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, ভগবান বুদ্ধ, লর্ড বুদ্ধ বুদ্ধ এবং যীশুখ্রিস্ট সকলেই মানুষকে সদয়ভাবে কথা বলতে এবং অন্যদের সম্মান করতে শিখিয়েছিলেন। দে শোড, যারা দেখিয়েছিলেন, that kindness and politeness are higher than wealth and power. তারা দেখিয়েছিলেন যে দয়া এবং ভদ্রতা সম্পদ এবং ক্ষমতার চেয়ে উচ্চতর। Why courtesy is important? ভদ্রতা কেন গুরুত্বপূর্ণ? Courtesy builds character. ভদ্রতা চরিত্র গঠন করে। It helps us control our temper and think about others. এটি এটি আমাদের মেজাজ নিয়ন্ত্রণ করতে এবং অন্যদের সম্পর্কে চিন্তা করতে সাহায্য করে। It is also a sign of civilization and culture. এটি এটি একটি লক্ষণও, এটি আমাদের মেজাজ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। It is also a sign, একটি লক্ষণও সভ্যতার এবং সংস্কৃতির। It is also a sign, একটি সাইন, একটি চিহ্ন, অফ সিভিলাইজেশন অ্যান্ড কালচার, সভ্যতার এবং সংস্কৃতির চিহ্ন। ইন মডার্ন লাইফ, আধুনিক জীবনে, where people are busy and self centered, courtesy reminds us that we are all human beings who need love and respect. এটা হচ্ছে আধুনিক জীবনে যেখানে মানুষ ব্যস্ত এবং স্বার্থপর, সেখানে সৌজন্য আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমরা সকলেই মানুষ, যাদের ভালোবাসা এবং শ্রদ্ধার প্রয়োজন। A courteous word can heal wounds. A rude word can break hearts. ভদ্রতা চরিত্র গঠন করে। এটি আমাদের মেজাজ, তাহলে হচ্ছে এ কার্টিয়াস ওয়ার্ড মানে একটি ভদ্র শব্দ ক্ষত নিরাময় করতে পারে। Wounds, wounds, W O U N S N D S, wounds, wounds মানে হচ্ছে ক্ষত। তাহলে ক্ষত, হিল, can hill মানে নিরাময়, হিল মানে নিরাময় করা। তাহলে এ কার্টিয়াস ওয়ার্ড একটি ভদ্র শব্দ, can hill নিরাময় করতে পারে, উন্ডস মানে উন্ডস মানে ক্ষত নিরাময় করতে পারে। এ রাউড ওয়ার্ড একটি অভদ্র শব্দ, রুড ওয়ার্ড, রুড ওয়ার্ড মানে অভদ্র শব্দ, can break hertz হৃদয় ভাঙতে পারে। Courtesy not only benefits others but also gives us peace of mind and inner satisfaction. অতএব আমাদের সর্বদা ভদ্র ভাষা বেছে নেওয়া উচিত। Therefore we should always choose gentle language. অতএব আমাদের সর্বদা ভদ্র ভাষা বেছে নেওয়া উচিত। Courtesy courtesy not be not only benefy benefits others but also gives us peace of mind and inner satisfaction. ভদ্রতা কেবল আমাদের অন্যদের কেবল অন্যদের উপকার করে না, বরং আমাদের মানসিক শান্তি এবং অভ্যন্তরীণ তৃপ্তি দেয়। Conclusion. In conclusion, courtesy cost nothing but bring great rewards. Courtesy ভদ্রতার কোনো মূল্য নেই, বরং এটি মহান পুরস্কার নিয়ে আসে। It is free, yet it is more valuable than gold. এটি বিনামূল্যে, তবুও এটি সোনার চেয়েও মূল্যবান। It costs us neither time nor money, but it wins respect, love and peace. Courtesy makes the world a better place to live live in. এটি বিনামূল্যে এটি বিনামূল্যে তবুও মূল্যবান, সোনার চেয়েও মূল্যবান। এটি আমাদের সময় বা অর্থ ব্যয় করে না, এটি তবে এটি সম্মান, ভালোবাসা এবং শান্তি অর্জন করে। ভদ্রতা পৃথিবীকে বসবাসের জন্য একটি ভালো জায়গা করে তোলে।
We cannot always help others with money or power. আমরা সবসময় অর্থ ক্ষমতা দিয়ে অন্যদের সাহায্য করতে পারি না। But we can always be polite, gentle and respectful. তবে আমরা সর্বদা ভদ্র ভদ্র এবং শ্রদ্ধাশীল হতে পারি। True greatness lies greatness lies not in wealth but a goodness of heart. প্রকৃত সম্প মহত্ব সম্পদে নয়, বরং হৃদয়ের সদ্ব্যবহারে নিহিত। Therefore every one every one of us should learn and practice courtesy in our words and actions every day. অতএব আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন আমাদের কথা এবং কাজের সৌজন্য শেখা এবং অনুশীলন করা। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওতে কোথায় কতটা উন্নত করতে হবে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।